হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালোই আছো। তো চলো, আজ আমি আছি এখন রামকৃষ্ণ মঠ গৌরহাটি। তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ ভালো জায়গা। শহরের ব্যস্ততম দিন ভুলে দু একদিন চট করে ঘুরে আসা যেতেই পারে রামকৃষ্ণ মঠ গৌরহাটি। এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলো ভেতরটা ঘোরা যাক কীরকম দেখো। আমরা এখন মঠের মধ্যে ঢুকছি। মঠের ডান দিকে খুব সুন্দর একটি পুকুর আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বড় পুকুর, এখানে মাছ চাষ করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিবেশ। এখানে এলে মন প্রাণ দুই জুড়ে যাবে। যারা শহরে থাকো তাদের এই গ্রাম্য পরিবেশ এত ভালো লাগবে তোমরা চিন্তা করতে পারবে না, ভীষণই ভালো লাগবে। পুকুরটা কি সুন্দর দেখো, কি দারুণ দেখতে লাগছে। ওই দেখো দূর থেকে মঠটা দেখতে পাওয়া যাচ্ছে। মঠের আদলটা খানিকটা দূর থেকে যেন মনে হবে মাতৃ মন্দিরের মতো দেখতে। সামনেই মঠের সামনেই দেখো একটা খুব সুন্দর ছোট ছেলেরা এখানে এসে খেলাধুলা করে, খেলাধুলার মাঠ, গ্যাপের ছেলেরা এখানে খেলাধুলা করে। আবার দেখো মঠের বাঁদিকে একটি খুব সুন্দর আরেকটি পুকুর। এই মঠের মধ্যে দুটো পুকুর আছে, সামনে পাড় বাঁধানো আছে। তোমরা চাইলে এখানে বসতেই পারো, কোনো অসুবিধা নেই। চলো এরপর মেইন যেটা ঠাকুর মন্দিরটা কীরকম তোমাদেরকে চলো ঘুরিয়ে দেখি। এই যে দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে মঠটা ভীষণ সুন্দর দেখতে, এত সুন্দর লাগছে, ছবিতে এত সুন্দর লাগছে, তাহলে কাছ থেকে কত সুন্দর হবে বলো। চলো মন্দিরে ঢোকা যাক। মন্দিরটা ভীষণ সুন্দর দেখো, ঠাকুর মা স্বামীজি কি সুন্দর সাজানো হয়েছে, পূজারী মহারাজ কি সুন্দর সাজিয়ে গুছিয়ে মাকে রেখেছেন, খুব সুন্দর লাগছে দেখতে বলো। এই যে সবাই ভক্তরা এসেছে, এসে বসে আছে ভক্তরা, ঠাকুর দর্শন করছেন। তোমাদেরকে মঠের চারদিকটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। এইটা হচ্ছে ঠাকুরের বোনের বাড়ি। যে ঠাকুরের বোন, ঠাকুর একবার এসেছিল এখানে, তো দেখছি যে তার বোন তার বরের পা টিপছে। তো কামারপুকুরে সবাই জিজ্ঞাসা করছে যে দিদি তাহলে বোন তাহলে কী করছে? তো ঠাকুর তখন বলেছিলেন যে আমি ওখানে যে দেখছি যে দিদি জামাইবাবুর পা টিপে দিচ্ছে। সেটা ঠাকুরের ভীষণ ভালো লেগেছিলো। ছবি এঁকে কামারপুকুরের সব আত্মীয় পরিজনদেরকে ঠাকুর দেখিয়েছিলেন, সেই ছবিটাই বড় করে বাঁধানো আছে। দেখো কি সুন্দর দেখতে, দূর থেকে মঠটা কি সুন্দর লাগছে না? তা দূর থেকে যদি এত সুন্দর লাগছে তাহলে তোমরা বলো কাছ থেকে কত সুন্দর দেখতে লাগবে। চারদিকটা ভীষণই সুন্দর।
চলো এরপর তোমাদেরকে আমি মঠের আশপাশটা একটু দেখিয়ে দিই। কি সুন্দর সুন্দর সব ফুল গাছ লাগানো আছে। যে কোনো মঠেই খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়, দেখতে ভালো লাগবে, পরিবেশটা আলাদা রকম হবে, ভাইব্রেশনটা আলাদা রকম হবে। চলো আমরা একটু অফিস থেকে ঘুরে আসি। অফিসটা তোমাদেরকে দেখিয়ে দিই। ওই যে দূরে মংস কোয়ার্টার, ওটা সাধু নিবাস, মহারাজজিরা থাকেন ওখানে। ওই যে দূরে যে গেট দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। এখন আমরা অফিসের দিকে যাচ্ছি। যে মাঠটা, এখানে গ্যাপের ছেলেমেয়েরা পড়াশোনা করে এখানে, আর এখানে খেলাধুলা করে মাঠেতে। এটা অফিস রুম। এখানে এসে আপনাদের মানে তোমাদের সব কিছু, কেউ যদি ডোনেট করতে চায় টাকা, প্রসাদ খেতে চায়, এখানে এসে কথা বলতে হয় অফিসে। এরপরে আমরা গৌরহাটি মঠের বুক স্টলটা একটু ঘুরে দেখাই। এই যে বুক স্টল, মহারাজ যেখানে বসে আছেন, ইনি হচ্ছেন তুহিন মহারাজ। বুক স্টলে নানা ধরনের ঠাকুর, মা স্বামীজি সম্পর্কিত নানা ধরনের বই পাওয়া যায়, ধূপ এখানে পাওয়া যায়, মধু পাওয়া যায়। তোমরা যা খোঁজ করবে, মানে মঠেই বানানো হয় আর কি। এরপরে যাব আমরা বড় মহারাজজির রুমে। ইনি হচ্ছেন এখানকার গৌরহাটি মঠের বড় মহারাজ।
চল চল,
মহারাজজির নাম হচ্ছে প্রাণারামানন্দজি মহারাজ।
আমি রাখছি।
ভীষণ ভালো মানুষ, এনার মতো এটা এত সহজ সরল মানুষ হয় না আর কি। ভীষণ ভালো মানুষ, ভীষণ মিশুকে, খুব ভালো মানুষ।
সুন্দর হয়েছে।
মহারাজের রুমে একটা বড় সারদা মায়ের ছবি আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠাকুরের ছবি আছে। ওই যে দূর থেকে আবার দেখো তোমাদেরকে মঠটা দেখাচ্ছি, কীরকম দেখতে লাগছে মন্দিরটা। চলো অফিস ঘোরা হয়ে গেল, বড় মহারাজের রুম ঘোরা হয়ে গেল। এরপর আমরা যাব হচ্ছে, কোথায় যাব এরপরে আমরা? যাত্রী নিবাস, যেখানে ভক্তবৃন্দরা এসে থাকে। ওই যে যেটা বাঁ দিকে দেখতে পাওয়া যাচ্ছে রং করা হয়নি, ওটা হচ্ছে ওখানে গ্যাপের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করা হয়। আর ডান দিকে যেটা দেখতে রং করা আছে ওটা হচ্ছে এখানকার মানে যারা গেস্ট থাকতে চায় ওনারা এসে এই গেস্ট হাউসে থাকতে পারেন আর কি। এটা গেস্ট হাউস।
এখানে মানে সেরকম বড় মহারাজের রুমের কোনো চার্জ নেই, থাকা খাওয়া তুমি তোমাদের ইচ্ছা মতো 400 দিতে পারো, 500 দিতে পারো, 1000 দিতে পারো, 2000 দিতে পারো, যার যেরকম ক্ষমতা, কোনো চার্জ নেই। অন্যান্য মঠে যেমন গেলে মানে ডে নাইট 400 কিংবা 500 এরকম, কিন্তু বড় মহারাজজির এখানে গৌরহাটি মঠের এখানে যে যেরকম দিতে পারে, মানে মিনিমাম 200 টাকা তো অবশ্যই দিতেই হবে। মানে কেউ সারাদিন থাকা খাওয়া করে 200 টাকা না দিয়ে জিনিসটা দৃষ্টিকটু হবে, মানে মিনিমাম 200 টাকা, তো যে যেরকম দিতে পারে আর কি ফুডিং লজিংয়ের জন্য। এক ব্রহ্মচারী মহারাজ ঠাকুরকে এখানে গান শোনাচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে খুব ভক্ত আসে, মানে বিশেষ ক্ষেত্রে কলকাতার দিক থেকেই বেশিরভাগ মানুষেরা আসে। সুন্দর গান হচ্ছে, ব্রহ্মচারী মহারাজই সুন্দর গান শোনাচ্ছেন ঠাকুরকে, ঠাকুরমা স্বামীজি। এরপর চলো আমরা মঠের পিছন দিকটা একটু ঘুরে নিই। এখানে পিছন দিকে আগে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুর মন্দিরের ঠিক পেছনে আগে গেস্ট হাউস ছিল, এখন তো ওই দিকে গেস্ট হাউস করা হয়েছে। আর তার পাশেই রান্নাঘর আছে, সবাই এখানে মানে যাদের সব খাওয়ানো হয় এখানে রান্না করা হয়।
দুবার দুবার দোকান
এই যে এদিকটা আগে আমার বাঁ হাতের দিকটা গেস্ট হাউস ছিল, এখানটা এখন রান্নাঘর, রান্না করা হয়। রান্নাঘরের পাশেই ডাইনিং হল, ফার্স্টের মহারাজজিরাদের ডাইনিং হল, তারপরে সর্বসাধারণের ডাইনিং হল। তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো একটু। মাঝে মধ্যে ভক্ত সংখ্যা এত বেড়ে যায় যে মাটিতে বসেও খাওয়াতে হয় যে কোনো অনুষ্ঠানে। চলো ডাইনিং হলের ভিতরে ঢোকা যাক। আর ওই যে সাধু নিবাস তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ, এখানটা সাধু নিবাস, ওই দিকটা সাধু নিবাস। ডাইনিং হলের ভিতরটা একটু দেখে নেওয়া যাক। দেখো কি সুন্দর না? কোনো ওকেশনে যখন অনেক বেশি ভক্ত চলে আসে তখন তো বাইরেও খাওয়ানো হয় আর কি। তো মহারাজজি এতই ভক্ত সংখ্যা বেশি হয়ে গেছে যে বাইরেও খাওয়াতে হচ্ছে, বাইরে খাওয়ানো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভেতরেও খাচ্ছে, ভেতরে জায়গা না থাকার জন্য আমার বাইরেও ব্যবস্থা করতে হয়েছে। তো গৌরহাটি মঠ কীরকম লাগলো আমাকে একটু কমেন্ট বক্সে তোমরা জানিও। আর আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর গৌরহাটি মঠ আসতে গেলে কিভাবে আসতে হবে তার সমস্ত তথ্য আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।